এখন যে বিষয়টা তোমাদেরকে জানাবো, এটা যদি সত্যি হয় ভাই, বক্স অফিসে আগুন লেগে যাবে। কারণ একটা মেনস্ট্রিম মশালা ছবি বানাবার জন্য একজন ভালো ডিরেক্টর অত্যন্ত জরুরি। আর যে মানুষটা নিজের ডিরেকশনের জার্নিটা শুরুই করেছিল এই ধরনের বড় সিনেমা দিয়ে, মানে অবশ্যই মেনস্ট্রিম মশালা ছবি দিয়ে, হ্যাঁ আমি মানছি সেই ছবিগুলোর অনেক ছবি ছিল রিমেক, কিন্তু এটা তো আমরা অস্বীকার করতে পারবো না যে সেই ছবিগুলো ব্যবসায়িকভাবে অনেক ছবি অত্যন্ত সাফল্যতা পেয়েছে। আমরা কথা বলছি কলকাতার Raj Chakraborty, পরিচালক Raj Chakraborty কে নিয়ে। তাহলে কি মেগাস্টার SHAKIB KHAN কে আমরা Raj Chakraborty র ডিরেকশনে দেখতে পাবো বা দেখতে চলেছি? ভাই এটা একটা ব্লাস্টিং ব্যাপার, এটা একটা বিশাল এক্সাইটিং নিউজ। সাকিবিয়ান ভাইরা বোনেরা, তোমরা Raj Chakraborty র ডিরেকশনের সিনেমা নিশ্চয়ই কম বেশি দেখেছো, আমি এটা আশা করছি। রাজদা আমাদের ইন্ডাস্ট্রিতে একটা সময় চুটিয়ে কাজ করেছেন এবং কমার্শিয়াল ফিল্মস তৈরি করেছেন। এখন রাজদা একটু অন্য রকমের ছবি তৈরি করেন। আমি এটা মনে প্রাণে বিশ্বাস করি, Raj Chakraborty এখনো যদি একটা ভালো গল্প তিনি যদি পান এবং একটা ভালো অ্যারেঞ্জমেন্ট যদি তিনি পান, ডিরেকশন দিয়ে আবার বুঝিয়ে দেবেন ওল্ড Raj Chakraborty টা হারিয়ে যায়নি। আর আমরা সেই Raj Chakraborty কে আবার দেখতে চাইছি। এর আগেও বিভিন্ন ইন্টারভিউতে আমরা দেখেছি Raj Chakraborty মেগাস্টার SHAKIB KHAN এর সঙ্গে কাজ করবার জন্য ইচ্ছা প্রকাশ করেছেন। আমি যদি ভুল না করি দু হাজার সতেরো আঠেরো বা সতেরোর এন্ডের দিকে এরকম একটা সময় রাজদার একটা ইন্টারভিউ বেরিয়েছিল, যেখানে Raj Chakraborty বলেছিলেন যে আমি অবশ্যই SHAKIB KHAN এর সঙ্গে কাজ করতে চাই, আমি পরিচালনা করতে চাই তার সিনেমা। রিসেন্টলি আবারও একটা এরকম ইন্টারভিউ জানতে পারা গেছে, শুনতে পারা যাচ্ছে, যেখানে Raj Chakraborty বলছেন মেগাস্টার SHAKIB KHAN এর সঙ্গে তার ফোনালাপ হচ্ছে, মানে তারা একটা কিছু প্ল্যানিং মোস্ট প্রবাবলি করছেন। ভাই এটা দারুণ ব্যাপার, বিশ্বাস করো এটা একটা দারুণ ব্যাপার হবে। আর মেগাস্টার SHAKIB KHAN মানেই সেটা ঈদের ছবি হলে দর্শক চাইবে লার্জার দ্যান লাইফ ছবি। আর ম্যাজিকটা কি ঘটবে জানো? Megastar Shakib Khan larger than life ছবিতে এটা তো একটা ম্যাজিক আছেই, এটা মেইন ম্যাজিক। তারপরে পরে যে ম্যাজিকটা হবে সেটা হচ্ছে Raj Chakraborty মেনস্ট্রিম মশালা ছবিতে ডিরেকশন, এইটা একটা বিশাল ব্যাপার হবে। আগের বছর Raj Chakraborty র একটা সিনেমা এসেছিল সন্তান, আহ সেই সিনেমাটা বেশ ভালো ছিল, বেশ ভালো ছিল। রাজদা এখন একটু অন্য ধরনের সিনেমা ডিরেকশন দিচ্ছেন, রাজদা এখন ওটিটিতেও কাজ করছেন, রাজদা নিজের প্রোডাকশন হাউস খুলেছেন এবং এ মানে Raj Chakraborty র প্রোডাকশন হাউস থেকে আমরা কিছু ছবিও পেয়েছি, সেই ছবিগুলো প্রশংসিত হয়েছে। হ্যাঁ, কোনোটা চলেছে, কোনোটা মোটামুটি চলেছে, কোনোটা অ্যাভারেজ চলেছে, সেটা তো আলাদা দিক। কিন্তু Raj Chakraborty র একটা হিউজ ফ্যান ফলোয়িং আছে। রাজদার ডিরেকশনে লোকজন ছবি দেখতে আজও পছন্দ করে। রাজদা ভীষণ রিনাউন্ড একজন ফেস আমাদের টলিউড ইন্ডাস্ট্রির, এটা তো অস্বীকার করার কোনো জায়গা নেই। যদিও রাজদা এখন রাজনীতির মধ্যে ঢুকেছেন, তার একটা দিক এখন এটা, সেটা আলাদা দিক, বাট আমরা তো ওগুলো নিয়ে কথা বলছি না, আমরা তার কাজটা নিয়ে কথা বলছি, তার সিনেমাটাকে নিয়ে কথা বলছি। তো এটা যদি হয় Raj Chakraborty র ডিরেকশনে মেগাস্টার SHAKIB KHAN, এটা দারুণ হবে। আর আমরা জানি শুভশ্রীদি এর আগে শাকিব ভাইয়ার সঙ্গে জুটি বেঁধে কাজ করেছেন, এখন শুভশ্রীদির হাজবেন্ড Raj Chakraborty, তাই ওনাদের যোগসূত্রটা খুব ইজি হয়ে যাওয়ার খুব একটা নর্মাল ব্যাপার এটা। মানে শাকিব ভাইয়া এবং Raj Chakraborty র যোগাযোগ করতে গেলে অনেক রকমের কাঠখড় পোহাবার কিচ্ছু নেই। যখন শুভশ্রীদি Raj Chakraborty র ওয়াইফ, খুব ইজিলি শাকিব ভাইয়ার সঙ্গে Raj Chakraborty র যোগাযোগ হয়ে গেছে। সবার সঙ্গে সবার যোগাযোগ হয়ে যায়, এটা নিয়ে কোনো ডাউট নেই। তোমরা এটাও খুব ভালোভাবে জানো, কলকাতার পরিচালক জয়দীপ মুখার্জি, জয়দীপ দা যতগুলো ছবি বানিয়েছেন মেগাস্টার শাকিব খানকে নিয়ে, সবকটা ছবি দর্শকের কাছে বহুল প্রশংসিত হয়েছিল। আমরা তো খুব মিস করি যে জয়দীপ দার ডিরেকশনে আমরা আবার মেগাস্টার শাকিব খানকে কবে পাবো, কারণ কলকাতার ডিরেক্টরদের মধ্যে জয়দীপ দা সবচেয়ে বেশি ক্লিক করতে পেরেছিলেন মেগাস্টার শাকিব খানের ডিরেকশনের দিক থেকে। এবার দেখবার ব্যাপার এটাই, আমরা Raj Chakraborty র ডিরেকশনে মেগাস্টার শাকিব খানকে কবে পাই। আমি তো খুব এক্সাইটেড হয়ে আছি ভাই, বিশাল এক্সাইটেড হয়ে আছি। দেখা যাক, দেখা যাক। চলো শেষ করলাম ভিডিওটা। তোমরাও কি আমার মতন এতটাই এক্সাইটেড Raj Chakraborty র ডিরেকশনে মেগাস্টার শাকিব খানকে একটি নতুন সিনেমায় দেখবার জন্য? যদি হয়ে থাকো তাহলে কমেন্ট বক্সে জানাও। হতেই তো পারে আমাদের যে চাওয়াটা, সেই চাওয়াটা এই প্ল্যানিংটাকে আরো আগে এগিয়ে নিয়ে যাবে বা খুব দ্রুত এগিয়ে নিয়ে যাবে। দেখা যাক না কি হয়। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই। তাহলে এখনের জন্যে টাটা।